যেভাবে দুই হাজার সত্তরে বাস করছে জাপান, পৃথিবীর অন্যান্য সভ্য দেশগুলো যখন একদিকে, জাপান তখন অন্যদিকে। ওদের ঘরে বাইরে সর্বত্রই পরিষ্কার পরিচ্ছন্নতা। তারা রাস্তাঘাটে কোনো ময়লা ফেলে না, তাই রাস্তায় কোনো ডাস্টবিন থাকে না। এমনকি ধূমপায়ীরা ব্যাগে করে ছাইদানি নিয়ে ঘুরে, যাতে প্রয়োজনে ছাইদানিতে সিগারেটের ছাই ফেলা যায়। তারা এক কাপড় না ধুয়ে দুইবার পরে না। যেখানে আজকের পৃথিবী বাস করছে দুই হাজার তেইশে, সেখানে জাপান বাস করছে তারও পঞ্চাশ বছর আগে। জাপানে কোনো প্রাকৃতিক সম্পদ নেই, প্রতি বছর শত শত ভূমিকম্প হচ্ছে, তারপরেও তারা বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি। এই দেশটি নিয়ে পৃথিবী জুড়ে মানুষের কৌতূহলের সীমা নেই। প্রযুক্তির মাধ্যমে গোটা বিশ্বকে মাতিয়ে রেখেছে জাপানিরা। জাপানে এমন সব প্রযুক্তি ব্যবহৃত হয় যা বহু মানুষ ভাবতেও পারবে না, আর এজন্যই জাপান অন্য দেশ থেকে আলাদা। কিন্তু তাদের সাফল্যের দৌড় কেবল প্রযুক্তির মধ্যে সীমাবদ্ধ নয়। শিল্প, সাহিত্য, চিত্রকলা সহ বিশ্বের বিভিন্ন ক্ষেত্রে রয়েছে তাদের ঈর্ষণীয় বিচরণ। পৃথিবীর কিছু বিখ্যাত গাড়ি যেমন টয়োটা, হোন্ডা, মিশোনা, মিৎসুবিশি এগুলো জাপানে তৈরি হয়। বিশ্বের গাড়ির চাহিদা বড় একটি অংশ মেটাচ্ছে জাপান। তাছাড়া জাপানে রয়েছে বিখ্যাত ইলেকট্রনিক কোম্পানিগুলো যেমন সনি, প্যানাসোনিক, তোশিবা ইত্যাদি। জাপানের তৈরি ট্রেনগুলো পৃথিবীর সবচেয়ে দ্রুতগতি ট্রেন, যা সারা বিশ্বে বুলেট ট্রেন হিসেবেও পরিচিত। বিশ্বজুড়ে অসম্ভব কর্মঠ, পরিশ্রমী ও সৃজনশীল জাতি হিসেবে জাপানিদের দারুণ সুনাম রয়েছে। দীর্ঘ কর্মজীবন শেষে অবসরের পরেও তারা ঘরে বসে থাকতে পছন্দ করে না। পুরো জীবনটাই কাটে তাদের প্রতি বিপুল উদ্দীপনায়, অর্থাৎ পরিবার, সমাজ ও দেশের কল্যাণ। এ কথা নিঃসন্দেহে বলা যায় তারা পারিবারিকভাবে একটি শৌখিন জাতি। এত ব্যস্ততার মাঝেও পরিবারকে সময় ও গুরুত্ব দেয়। পারিবারিক জীবন উপভোগ করে তুলতে তারা একসঙ্গে ঐক্যের সঙ্গে কাজ করতে পছন্দ করে। পরিশ্রমের সুফল পায় প্রত্যক্ষভাবে। জাপানের মানুষদের চেহারায় বয়সের ছাপ খুব কম পড়ে, শরীর শক্তপোক্ত থাকে বহুকাল। আর এজন্যই সবচেয়ে দীর্ঘজীবী মানুষের তালিকায় জাপানিরা রয়েছে শীর্ষস্থানে। তাদের বাড়িঘরগুলো সেভাবে ভূমিকম্প প্রতিরোধ উপযোগী করে গড়ে তোলা হয়, তাই বিপুল পরিমাণ ভূমিকম্পেও তুলনামূলকভাবে ক্ষয়ক্ষতি খুবই কম। শুধু ভৌগোলিক অবস্থানের কারণে দেশটি প্রায় সুনামির মতো প্রাকৃতিক দুর্যোগের শিকার হয়। জলবায়ু প্রধানত নাতিশীতোষ্ণ প্রকৃতির। জাপানে মূলত চারটি ঋতু, এগুলো হচ্ছে গ্রীষ্ম, শরৎ, শীত ও বসন্ত। শীতকাল খুব দীর্ঘ হয়, এ সময় দ্বীপগুলো তুষারের গভীর চাদরে আচ্ছাদিত থাকে। দেশটির শতকরা সত্তর ভাগ ভূমি হচ্ছে পাহাড়ি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইতিহাসের জঘন্যতম বোমা হামলার কারণে দেশটির হিরোশিমা ও নাগাসাকি শহর ধ্বংসস্তূপে পরিণত হয়। তবে এই ক্ষতি কাটিয়ে উঠতে তাদের দশ বছরেরও বেশি সময় লাগেনি। এর প্রায় দুই দশকের মধ্যে জাপান শিল্পোন্নত দেশ হিসেবে প্রতিষ্ঠা লাভ করে। বর্তমানে বিশ্বের ধনী দেশগুলোর তালিকায় চতুর্থ স্থানে রয়েছে জাপান। দেশটি তাদের কঠোর পরিশ্রম এবং সততার দ্বারা জায়গা করে নিয়েছে বিশ্ব অর্থনীতিতে আর মানুষের মনে। আর তাই তো জাপানের জিনিস মানে গুণে মানে অতুলনীয়, অর্থাৎ চোখ বন্ধ করে ভরসা করা যায়। জাপান পৃথিবীর একমাত্র দেশ যেখানে কাজে এক মিনিট দেরি করে আসলেও অপরাধ হিসেবে বিবেচনা করা হয়। তাই সবাই যন্ত্রের মতো নিখুঁতভাবে সময় মেনে চলে, অর্থাৎ কাজের বিষয়ে জাপানিরা খুব সিরিয়াস। সাধারণত অফিসের সময় শেষ হওয়ার পরেও তারা দীর্ঘ সময় ধরে কাজ করে। ঘরে ফেরার যত তাড়াই থাকুক না কেন, নির্ধারিত কাজটি শেষ না হওয়া পর্যন্ত তারা ফেরে না। অফিসের পরেও কাজ করার জন্য ওভারটাইম নামক শব্দটি দুনিয়া জুড়ে প্রচলিত থাকলেও তাদের কাছে এর কোনো মূল্য নেই। আমাদের দেশে অফিসে ঘুমানোর কথা চিন্তা করা যায় না। আর যদি কেউ ঘুমায় তাহলে বিষয়টিকে খুব খারাপভাবে বিবেচনা করা হয়। কাজের প্রতি যে তার মন নেই, আন্তরিকতা নেই, সেটাই প্রমাণ করে। কিন্তু জাপানে ঠিক তার উল্টো। অফিসে ঘুমালে মনে করা হয় তার উপর কাজের চাপ খুবই বেশি, তাই সে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। এতে বসের সামনে তার ভাবমূর্তি খারাপ না হয়ে আরও ভালো হয়। তাই কাজের ফাঁকে একটু ঘুমিয়ে নেওয়ার বিষয়টি সে দেশে অলিখিত একটি প্রথা হয়ে দাঁড়িয়েছে। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।